টিভিতে কি ভালো বই দিয়েছে, বসে বসে দেখি।
আগে তো কখনো এমন ভাবে আসেনি বাপু।
ও মা, মা বলছি মা, আমার বাপের বাড়ি থেকে না ফোন করেছিল, বাবা মা ভাই ওরা সব আসবে। তা ফ্রিজে মাছ মাংস সব আছে, ইলিশ মাছ আছে, মুরগির মাংস আছে, আমি কি ওগুলো বের করে রান্না করবো? বের করি?
তাও বৌমা আছে, তুমি ঠিকই বলেছো। ওই কালকে সে মাংস তরকারি হয়েছিল, ওর একটু ঝোল আর একটা ওই ইলিশ মাছের লেজা আছে। এক কাজ করো, ওই ইলিশ মাছের লেজাটা দিয়ে একটু সবজি টবজি দিয়ে একটা চচ্চড়ি করো, সবার পাতে পড়বে। এদিকে ইলিশ মাছ, ওদিকে সবার পাতে একটু করে পড়বে। আর ওই মাংসটা একটু গরম করে চালিয়ে দাও।
ও মা, কালকে আর সেই বাসি মাংস ঝোল আর ওই একটা ইলিশ মাছের লেজা, তাহলে আমি এক কাজ করি, অন্তত একটু ভালো সরু চাল আনাই।
কি আবার সরু চাল? কেন? রেশনের চালগুলো পোকা ধরে যাচ্ছে, ওগুলো একটু ধুয়ে টুয়ে পরিষ্কার করে রান্না করা যায় না? ওই যা আছে ওই করো, বাজারের প্রচুর দাম। একটা ভালো বই দেখছি, বৌমা খালি ডিস্টার্ব করছে। তোমার তো আসছে বাপের বাড়ির লোক, যেন মনে হচ্ছে এমন করছো আমার বিয়ে হচ্ছে।
থাক মা, আমি বরঞ্চ আমার বাপের বাড়ির লোকেদের ফোন করে বারণ করে দিচ্ছি তারা যেন না আসে, কারণ তারা এসে এইসব খাতে না আসে অনেক ভালো। আপনি বরঞ্চ আপনার ওই কালকেকার বাসি মাংসের ঝোল আর ইলিশ মাছের তরকারি আপনিই খান, আমার লাগবে না। বাবা, আপনি আমার এরম কিপটে শাশুড়ি? আপনি তো দেখছি ভারত শ্রেষ্ঠ, পৃথিবীর শ্রেষ্ঠ, আপনি কিপটে শাশুড়ি আমার, এরকম কারণ নেই।
যাও যাও বৌমা, তুমি ওদিকে যাও তো, ভালো একটা টিভিতে বই দেখছি, খালি ডিস্টার্ব করছে, তুমি যাও।
হুম।